এই আজান দিয়ে দিছে, খুতবা শুরু হয়ে গেছে, তোমরা তাড়াতাড়ি যা জুম্মার নামাজটা পড়ে নাও। এই জোহরের আজান দিয়ে দিছে, তোমরা সবাই যাও, যায় নামাজটা পড়ে আসো।
ভাই, আপনি যাই নামাজ পড়ে আসেন, আমি শুধু জুম্মার নামাজ পড়ি।
আচ্ছা ঠিক আছে, তোমার ছুটি হয়ে গেছে, তুমি বাসায় চলে যাও।
ঠিক আছে ভাই। ভাই, আজকে কি আপনার দোকানে কোনো কাজ আছে?
আজকে কোনো কাজ নাই, তুমি তোমার বাসায় যাও।
ভাই, ওরা তো সবাই কাজ করতেছে, আপনি আমারে কেল্লেগে মানা করতেছেন?
বলছি না তোমাকে আজকে তোমার ছুটি, যাও এখান থেকে।
ভাই, আজকে কোনো কাজ আছে?
আজকেও তোমার ছুটি, তুমি এখান থেকে যাও।
ভাইয়া।
তুই আবার আয়া পড়ছ? হ্যাঁ, আজকেও তোর ছুটি, তুই যা এখান থেকে।
আরে ভাই, আপনার কি হয়ে গেছে? আমি যদি সপ্তাহে একদিন কাজ করি, আমার ঘর সংসার কিভাবে চলবে?
যদি সপ্তাহে একদিন কাজ কইরা তোমার ঘর সংসার না চলে, তাহলে তুমি সপ্তাহে একদিন নামাজ পড়া বেহেশতে কিভাবে যাবা? আর একটা কথা সবসময় মনে রাখবা, কিয়ামতের দিনে শুধু জুম্মার নামাজের হিসাব নিবে না, প্রত্যেকটা ওয়াক্ত নামাজের হিসাব নিবে।
জি ভাই, আপনার কথা শুনে আমি আমার ভুল বুঝতে পারছি। আমি আজকের থেকে পাঁচ ওয়াক্ত নামাজই পড়বো।
আল্লাহ তাআলা আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজি বানাক। ভিডিওটা অবশ্যই সবার মাঝে শেয়ার করে দিবেন।